আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সকলে অনেক অনেক ভালো আছেন। চলে আসলাম নুসরাত বুটিক্সের পক্ষ থেকে সম্পূর্ণ নতুন একটা ভিডিও নিয়ে, সম্পূর্ণ নতুন একটা কালেকশন নিয়ে। মাশাআল্লাহ, আজকে চলে আসলাম অর্গেন্ডি বাটিকের কালেকশনে। প্রাইস থাকবে আজকে কিন্তু একদম নতুন কালেকশন চলে আসলো, নতুন ডিজাইন নিয়ে চলে আসলাম। ডিজাইনগুলো দেখেন, কালারগুলো দেখেন, এক কথা অসাধারণ কিছু কালার কম্বিনেশনের সাথে পাবেন এই বাটিকগুলো। এবং যেহেতু বাটিক একদম গরমের সময় সকলে ইউজ করেন, যার কারণে কিন্তু এখনই বেস্ট সময় বাটিক ড্রেসগুলো পারচেস করার। মাশাআল্লাহ, প্রাইস থাকবে রিজনেবল এবং যারা আমাদের কাছ থেকে নিয়ে বিক্রি করতে চাচ্ছেন তারা কিন্তু আমাদের কাছ থেকে হোলসেল রেটেও পাবেন। সো ফুল ভিডিওটা দেখতে থাকুন। তো মাশাআল্লাহ, এটা থাকবে হচ্ছে ফার্স্ট ওয়ান কালারটা দেখেন, কালারটা দেখেন, ডিজাইনটা দেখেন, সি গ্রিন কালারের সাথে কিন্তু কফি কালার একটা কন্ট্রাস্ট থাকবে। মাশাআল্লাহ অসাধারণ, ফুল বডিতে কিন্তু সেম প্রিন্টটা পেয়ে যাবে। তো এইটার কিন্তু ফ্রন্ট পার্ট ব্যাক পার্ট কিন্তু সম্পূর্ণ সেম থাকবে। তো এটা থাকবে হচ্ছে ফুল ফিল ড্রেসটা। এক কালার একটা প্যান্টের কাপড় পাচ্ছেন, সাথে কিন্তু স্লিপের পার্টটা আলাদা পাচ্ছেন। স্লিপে কিন্তু হিউজ পরিমাণ কাপড় আছে, যা দিয়ে কিন্তু ইজিলি থ্রি কোয়ার্টার বানিয়ে নিতে পারবেন। তো এটা থাকবে হচ্ছে আপনার ফুলফিল দোপাট্টা, আপনার ফুলফিল দোপাট্টাটা। ফুলফিল দোপাট্টাটা দেখেন, এখানে একদম সি গ্রিন কালারের সাথে আপনি কিন্তু এখানে কফি কালারের কন্ট্রাস্টটা পাচ্ছেন। মাশাআল্লাহ খুবই সুন্দর। এবং প্রত্যেকটা দোপাট্টার নিচে কিন্তু দেখেন এখানে কিন্তু সুন্দর করে আপনার কিন্তু একটা টার্সেল করা থাকবে। মাশাআল্লাহ অসাধারণ এই ড্রেসটার প্রাইস থাকবে মাত্র 650 টাকা। তারপর এটা থাকবে হচ্ছে আপনার সেম ডিজাইনে খুবই সুন্দর একটা কালার, খুবই সুন্দর একটা কালার কন্ট্রাস্ট, লাক্স পিঙ্কের সাথে ব্লু কালার একটা কন্ট্রাস্ট। মাশাআল্লাহ খুবই সুন্দর লাগে। ম্যাজেন্টা কালার একটা প্যান্টের কাপড়, স্লিপের পাটাও থাকবে আলাদা এবং দোপাট্টাটা তো আরো বেশি সুন্দর, প্রায় 5 হাত থাকবে লং, 2.5 হাত থাকবে বহর। ফুল ফিল ড্রেসটা এক কথা অসাধারণ। তারপর এই কালারটা দেখেন, ডিজাইনটা দেখেন, মাশাআল্লাহ পারফেক্ট একটা কালার কন্ট্রাস্ট। পার্পল কালারের সাথে কিন্তু হোয়াইট এবং ব্ল্যাক কালারের কন্ট্রাস্ট, মাশাআল্লাহ খুবই সুন্দর। প্যান্টের কাপড়টা পার্পল কালারের, এক কালার একটা প্যান্টের কাপড় থাকবে। তারপর স্লিপের পার্টটা তো আরও আলাদা। মাশাআল্লাহ মাত্র 650 টাকায় এত সুন্দর একটা অর্গেন্ডি বাটিকের থ্রি পিস পাচ্ছে আমাদের নুসরাত বুটিক্সের পক্ষ থেকে। তারপর দোপাট্টাটা দেখেন, দোপাট্টাটা কিন্তু আরো বেশি সুন্দর, খুবই সুন্দর। পার্পল কালারের সাথে হোয়াইট কালারের কন্ট্রাস্ট, তারপরে কিন্তু থাকবে ব্ল্যাক কালারের কন্ট্রাস্ট। এবং প্রত্যেকটা ড্রেসের নিচে কিন্তু দেখেন সুন্দর করে কিন্তু টার্সেল করা থাকবে। এক কথা অসাধারণ, ফুলফিল ড্রেসটা একদম প্রেমে পড়ে যাওয়ার মতো একটা ড্রেস। তারপর এটা থাকবে অ্যানাদার একটা কালার, একই ডিজাইনে কিন্তু পাঁচ পাঁচটা কালার থাকবে। পাঁচ পাঁচটা কালারে কিন্তু ফেভারিট কালার, অ্যাশ কালারের সাথে লাক্স পিঙ্ক কালারের কন্ট্রাস্ট বা রানি গোলাপির কালার, অসাধারণ একটা কালার কম্বিনেশন, দেখতেও সুন্দর লাগে। এবং এই ড্রেসগুলো যখন বানিয়ে পরবেন তখন কিন্তু আরো বেশি সুন্দর লাগবে। প্যান্টের কাপড়টা এক কালার একটা প্যান্টের কাপড় পাচ্ছেন, তারপর স্লিপের পার্টটা তো আলাদা থাকছে। মাশাআল্লাহ অসাধারণ একটা কালার কন্ট্রাস্টের সাথে পাচ্ছেন এই বাটিকের থ্রি পিসগুলো। তারপর দোপাট্টাটা একটু দেখেন, কত বড় একটা দোপাট্টা। তো এত সুন্দর একটা দোপাট্টা, 5 হাত থাকবে লং, প্রায় 2.5 হাত থাকবে বহর। তারপরে কালার কন্ট্রাস্ট কিন্তু খুবই সুন্দর। তো কালার কন্ট্রাস্টের সাথে কিন্তু যে ড্রেসগুলো থাকে কন্ট্রাস্টের ভিতর এক কথা অসাধারণ লাগবে এবং বানিয়ে পরার পরে তো খুবই সুন্দর লাগবে।
তারপর এই কালারটা দেখেন, সকলের ফেভারিট কালারের ভিতর, সকলের ফেভারিট ডিজাইনের ভিতর। মাশাআল্লাহ ডিজাইনটা কালারটা এক কথা অসাধারণ। এত সুন্দর একটা ড্রেস যদি পেয়ে যান মাত্র 650 টাকায়। তারপরে যারা 6 পিস নেবেন, 10 পিস নেবেন, 20 পিস নেবেন, তাদের জন্য তো প্রাইসটা কমে আসবে। প্যান্টের কাপড় এক কালারটা প্যান্টের কাপড়, তারপর থাকবে স্লিভের পার্টটা আলাদা। দোপাট্টার কথা তো না বললেই নয়, যতই বলা হবে ততই কিন্তু কম বলা হবে। মাশাআল্লাহ খুবই সুন্দর একটা দোপাট্টা, যেটা নিয়ে কিন্তু আপনারা ইজিলি ফুল বডি কভার করে ফেলতে পারবেন। এবং ড্রেসের লং থাকবে 48+ এবং বডি থাকবে 60+। তো এটা থাকবে লাস্ট ওয়ান কালারটা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।